আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও কিন্তু বাংলা প্যাটেল জয়পুরি ড্রেস কিন্তু নিয়ে চলে আসলাম। এত সুন্দর হচ্ছে চারটা কালার হবে, চারটা কালারে কিন্তু হচ্ছে ফেভারিট কালার। যে যেখান থেকে দেখতেছেন কলকা ডিজাইনটা কিন্তু সবাই চাচ্ছেন যে ভাইয়া কলকা ডিজাইনটা আবারও রিস্টক করেন। ইনশাল্লাহ এই ড্রেসগুলি আমরা দিব মাত্র 650। আবার 6 পিসের উপর নিলে একটু প্রাইস কিন্তু কমে আসবে।
3।
মাশাল্লাহ, এটার কালারটাও দেখেন চমৎকার একটা কালার চলে আসবে কলকা ডিজাইনের মধ্যে। তবে এটা কিন্তু 650 টাকার মধ্যে। এটা কিন্তু প্যান্টের কাপড়টা সুন্দর, এই দেখেন এটা কিন্তু হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে। এই ড্রেস আমরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র 650।
ওকে।
এটা হচ্ছে কাঠালি কালার, এটাও কলকা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর হচ্ছে, কাপড়ের বাইনও ভালো, প্যান্টের কাপড়টা অ্যাডজাস্ট করা। আপনি চাইলে দেখেন একটা ড্রেসের লং কতটা রয়েছে, আপনি গজ কাপড়ের মতো, হ্যাঁ এটা কিন্তু হচ্ছে অনেক বড় গজ কাপড়ের মতো পাবেন। এখান থেকে আবার শুরু কি, এখান থেকে শুরু হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, মানে একটা শাড়ির মতো এরকম হচ্ছে ডিজাইন করা। তারপরে হচ্ছে যে বলেন যে প্যাটেল ড্রেসগুলি কেন প্যান্টের কাপড়টা লাগানো থাকে, কারণ হচ্ছে প্যান্টের কাপড়টা লাগানো থাকে মানে বেশি অনেক কাপড় দেওয়া আছে, দেখেন অনেক কাপড়। এই হচ্ছে প্যাটেলের বৈশিষ্ট্য। আর ওড়নাটা হচ্ছে আপনার একেবারে পিওর কটন মেল প্রিন্টের মধ্যে সফট একটা কাপড়। এটা হচ্ছে টরে কালারের মধ্যে সুপার ডুপার একটা কালার কম্বিনেশন। আর এই হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে, এটাও কিন্তু চমৎকার একটা ওড়না হবে। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 650। এটা হচ্ছে একটু রেড কালার, অনেক আপুরা রেড কালারটা বেশি পছন্দ করেন, তাদের জন্য এটা খুবই পারফেক্ট। আর আমরা কিন্তু হচ্ছে এক পিস দুই পিস ড্রেস নিয়ে বসি না, আমাদের সম্পূর্ণ শোরুমটা হচ্ছে পাইকারি শোরুম। আপনি এখান থেকে 1000 পিস নেবেন, নিতে পারবেন, তবে হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু কন্ট্যাক্ট করলে হবে। এই দেখেন কতগুলি কালার, এগুলি হচ্ছে যেমন রেড কালারটা কোয়ান্টিটি বেশি আছে, টরে কালারও আছে, আলহামদুলিল্লাহ মাস্টার কালারও আছে। শুধু হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করলেই সবার আগে ড্রেসগুলি পেয়ে যাবেন Billal Enterprise থেকে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।